আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিল হচ্ছে ফুটবলার তৈরির আতুর ঘর, এটা আপনারা সবাই জানেন। এবং ব্রাজিলে যে লেভেলের প্রতিভার জন্ম হয়, অন্য কোনো দেশে এমন প্রতিভার আসলে জন্ম হয় না। ব্রাজিলে অলিতে গলিতে রাস্তায় আশেপাশে ফুটবলার আর ফুটবলার, অনেক প্রতিভা আসলে ছুটে বেড়াচ্ছে। এবং ছোটোবেলা থেকে যারা আসলে একটু ভালো স্কিলফুল হয়, ব্রাজিলের ক্লাবগুলোতে খেলে, ছোট থেকে যারা তারকা আস্তে আস্তে হয়ে যায় ধাপে ধাপে, 18-20 বছর বয়সে ম্যাক্সিমাম তারকারা চলে আসে ইউরোপে। অনেকে ইউরোপের এই গরম বাতাস, টাকা, তারপর হচ্ছে ক্যারিয়ারের রঙিন চশমা পরে অনেকে কিন্তু ক্যারিয়ারটা হারাই ফেলে। অনেক অনেক অহরহ উদাহরণ আছে ব্রাজিলের ফুটবলাররা ইউরোপে এসে টাকা, নারী আর চোখে লাল চশমা পরে সব ভুলে গেছে, ক্যারিয়ার জলাঞ্জলি। অনেক ফুটবলার আসলে হতে পারতো ব্রাজিলের স্বপ্নজয়ী তারকা, বিশ্বকাপ জয়ী তারকা, হইতে পারে নাই। এর ভিতরে একটা প্লেয়ার ছিল হচ্ছে কাইয়ো জর্জ। আপনারা অনেকেই জানেন যে কাইয়ো জর্জ যখন সান্তোসে ছিল তখন কিন্তু বয়সভিত্তিক পর্যায়ে সে দুর্দান্ত খেলছিল এবং তার এই পারফরমেন্স দেখেই কিন্তু জুভেন্টাস তাকে কিন্তু অল্প বয়সে নিয়ে আসে জুভেন্টাসে। কিন্তু জুভেন্টাসে আসলে ইনজুরি এবং অনিয়মিত কারণে সে কিন্তু ব্রাজিলে ফেরত যায়। তবে জুভেন্টাস থেকে সে নিয়ে গেছে তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। জুভেন্টাসে থাকা অবস্থায় তার সতীর্থ ছিল হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো, যিনি হচ্ছে ফুটবলের লিজেন্ড। এমন একজন লিজেন্ডের সান্নিধ্য পাইছিল কাইয়ো জর্জ। এবং কাইয়ো জর্জের সাথে আপনার রোনালদোর একটা ভালো সম্পর্কও ছিল, খুনসুটি আমরা দেখতে পারছি। তবে কাইয়ো জর্জ বলছে যে আমার রোনালদোর সাথে কাটানো অনেক দারুণ মুহূর্ত ছিল, বাট সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল রোনালদোর একটা উপদেশ, যেটা আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে। সেটা হচ্ছে তার কিন্তু পায়ে সে ট্যাটু করে রেখে দিচ্ছে এবং রোনালদোর সেলিব্রেশনটাও সুই সেলিব্রেশনটা দিয়ে রেখেছে। সেটা হচ্ছে যে সফলতা তখনই আসবে যখন তুমি এটার জন্য পরিশ্রম করবে, সুযোগ তখনই আসবে যখন তুমি এই সুযোগের জন্য সঠিক পরিশ্রম করবে। কাইয়ো জর্জ এই বিষয়টা শোনার পর তার এত ভালো লাগে এবং সেটা কিন্তু সে ট্যাটু করে রেখে দেয় এবং রোনালদোর সিগনেচার আপনার হচ্ছে সেলিব্রেশনটাও দিয়ে দেয়। এরপরে যখন কাইয়ো জর্জ ব্রাজিলে ব্যাক করছে ক্রুজেইরোতে, আপনারা দেখছেন যে গোলের পর গোল করতেছে। ব্রাজিলের কোনো ফুটবলার, তরুণ ফুটবলার আপনার ইউরোপ থেকে ঝরে যাওয়ার পরে দেখি নাই যে আসলে এত দুর্দান্ত কামব্যাক করতে। আমরা ভিটর রোককে দেখতেছি, গ্যাব্রিয়েল ভ্যারন নামে একটা ফুটবলার ছিল, তরুণ একটা ফুটবলার হারাই গেছে। তবে আপনার কাইয়ো জর্জ যেভাবে আসলে কামব্যাক দিছে, রিয়েলি ব্রিলিয়ান্ট। এবং ক্রুজেরোর হয়ে যে সিজনটা পার করতেছে, এটার জন্য কার্লো তাকে কিন্তু ব্রাজিল ন্যাশনাল টিমে ডাকছে। এবং এটা পরিষ্কার যে 2026 সালের বিশ্বকাপে কাইয়ো জর্জ নাম্বার 9 হিসেবে যাচ্ছে। যদি কোনো ইনজুরি প্রবলেম পিক না করে, কাইয়ো জর্জ থাকতেছে নিশ্চিত, কারণ তার যে লেভেলের পারফরমেন্স দেখলাম, গতকালকেও দুটা গোল করছে ক্রুজেরোর হয়ে, এবং তার ফিটনেস লেভেলটাও দুর্দান্ত এবং তার স্কিল একদম ব্রিলিয়ান্ট। আমার কাছে মনে হয় যে 2026 বিশ্বকাপের নাম্বার 9 রোলটাতে কার্লো আনচেলত্তি কায়ো জর্জকে দেখেই আমার কাছে মনে হয় নেক্সট অন্যজন পিক করবে, সম্ভবত জোয়াও পেদ্রো থাকতে পারে। সো কায়ো জর্জ আসলে একটা ইন্সপিরেশন। কায়ো জর্জের এই কামব্যাকটা দুর্দান্ত এবং আসলে ইচ্ছা শক্তি যে বড় জিনিস, যে আপনি যদি একটা জিনিস পেতে চান সেটার জন্য যদি পরিশ্রম করেন আপনার হাতে অবশ্যই আসবে, তবে সময় লাগবে কিন্তু আসবে আসবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো কায়ো জর্জ হতে যাচ্ছে আমাদের ফিউচারের নাম্বার 9। জানি না কতটুকু সেই সলিউশনটা করতে পারবো, তবে তার উপরে এই মুহূর্তে ভরসা না করে উপায় আসলে নাই। সো ব্রাজিলের যারা যারা তরুণরা আসলে উঠে আসে তারা এই ইউরোপে আসলে টাকা নারীর কাছে ক্যারিয়ারটাকে জলাঞ্জলি দেয়। আশা করবো নেক্সট থেকে এই ট্রেডিশনটা চেঞ্জ হবে। যেহেতু কার্লো আনচেলত্তি অন্তত 30 পর্যন্ত থাকতেছে, এই ট্রেডিশনটা সে চেঞ্জ করে ফেলবে আমার কাছে যেটা মনে হয়। দেখা যাক কি হয়। সো আমার আলোচনাটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা যদি কোনো রকম আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস করবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে শেয়ার করতে পারেন এবং ফলো করে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।